হাই স্কুলের মাঠে যাব বলে বাসা থেকে বেরিয়েছি। সূর্য আর্য বলছে, সেখানে তো প্রতিদিন যাই, সেখানে যাব না, আজ অন্য কোথাও যাব, প্রজেক্টের বাইরে যাব। আসলে আমাদের এই প্রজেক্টের ভেতরটা অনেক বেশি সুন্দর সাজানো গোছানো। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা ছিল গতকালকের একটা ভিডিও। গতকাল বিকেলে 5টার দিকে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। হাই স্কুলের মাঠে যাব বললেও কিন্তু যাওয়া হয়নি, কারণ ছেলেরা বলছে সেখানে চটপটি পাওয়া যাবে না। আর হাই স্কুলটা হলো এই প্রজেক্টের ভেতর। সূর্য আর্য চাচ্ছিল প্রজেক্টের বাইরে কোথাও যেতে, তাই প্রজেক্টের কাছে একটা পার্ক আছে, সেখানে চলে আসলাম। এখানে আসতে আমার বাসা থেকে 12 মিনিটের মতো সময় লাগে বাইকে করে আসতে। এসেই আমরা একটা নৌকায় বসে পড়লাম। আসলে নৌকাগুলো কোনো পানিতে চলে না, এগুলো পার্কে এমনিতে সাজানো হয়েছে। এখানে ছবি তুলেছি অনেকগুলো। এই পার্কটা এত বেশি সুন্দর সেটা আমার আগে কখনো জানা ছিল না। অনেক দিন আগে একবার এসেছিলাম সন্ধ্যাবেলা, তাই হয়তো বুঝতে পারিনি। এটা হলো কিডস জোন, এখানে বাচ্চাদের দোলনা রয়েছে। তো এখানে নিয়ে আসলাম সূর্য আর্যকে। ঘোরাঘুরি করে অনেক ভালো লাগছিল। চারদিকটা নৌকা দিয়ে সাজানো। প্রথমে আমার মনে হচ্ছিল যে আমি কোনো একটা নৌকার রাজ্যে এসেছি, যেদিকে তাকাই সেদিকেই নৌকা। আর্য অনেক এনজয় করছিল, আর সূর্য দাঁড়িয়েই থাকছিল, সেজন্য ওর বাবা সহ ওকে নিয়ে একটু দোল খাচ্ছিল। এই পার্কের সব কিছুই নৌকার আকৃতি দেওয়া হয়েছে, সব কিছুতে একদম রেস্টুরেন্ট সহ। এই পার্কের ভেতরে একটা রেস্টুরেন্ট আছে, সেটাও নৌকার আকৃতি। আমি অন্য কোনো সময় আসলে একদিন দেখানোর চেষ্টা করব। এত সুন্দর একটা জায়গা বলে আসলে শেষ করা যাবে না। আমার পেছনের দিকে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হলো কর্ণফুলী নদী। এই জায়গাটা হলো লাভ আকৃতির কিছু একটা, এখানে লাইটিং করা হয়েছে। তো এতক্ষণ এখানে দাঁড়িয়ে ছবি তুলেছি। একদিকে পার্ক, অন্যদিকে পানি, সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা, যে কারোরই মন ভালো হয়ে যাবে এই জায়গায় আসলে। আমরা তো রেস্টুরেন্টে ঢুকে পড়লাম এরপরে। যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, তাই চলে যাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। এরই মধ্যে রেস্টুরেন্টে ঢুকার পর কারেন্টটা চলে গিয়েছিল। তো 2-3 মিনিট অপেক্ষা করার পর আবার কারেন্ট এসে গেছে। এর মধ্যে আমরা চটপটির অর্ডার করেছিলাম। এই রেস্টুরেন্টটাকেও কিন্তু বাইরে থেকে দেখলে নৌকার মতো মনে হবে। আমরা সবাই চটপটি খেয়েছিলাম, এছাড়াও অন্যান্য অনেক খাবার ছিল। তো তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়ছিলাম, যেহেতু এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরে তো আবার বৃষ্টি আসার সম্ভাবনাও ছিল। এখন যেহেতু বৈশাখ মাস, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, তাই তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম বাসার উদ্দেশ্যে। আবারও প্রজেক্টে ঢুকে পড়লাম। এটা হলো সেনাবাহিনীর একটি ক্যান্টিন। এখানে পোশাক থেকে শুরু করে সব ধরনের খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখানে একটা মোগলাই নিতে এসেছিলাম। বাসায় আমার মা ছিল, আমরা এসেছিলাম, আমার মা আসেনি।
তাই মায়ের জন্য একটা মোগলাই নিয়ে গিয়েছিলাম। এরপর বাসার দিকে রওনা দিয়েছিলাম। সত্যি বলতে কম সময়ে অনেক আনন্দ করেছি। এটা হলো কাপ্তাই বাঁধ। এখানে রাতের ভিউটা অসাধারণ হয়। মন চাইলেই মাঝে মধ্যে এভাবে সবাই মিলে ঘুরতে যাই, তবে একা কোথাও যাওয়া হয় না, প্রজেক্টের ভেতরেই থাকি। এখানকার ভেতরের জায়গাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।